বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের রিয়াদুস সালেহিনের 16 নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। এখানে আমাদের নতুন একটি অধ্যায়, সেটি হলো সবর। সবর নিয়ে আমাদের বিভিন্ন হাদিস ইমাম নববী এনেছেন। তো সবর অর্থ হলো বাংলাতে কি বলি আমরা? ধৈর্য। তো সবর বললে আমরা বাংলাতে বুঝি। তো সবরটি অর্থ হলো মানে হাফসুন নাফস, মানে নিজের নাফসকে কন্ট্রোলে রাখা। কি করা? কন্ট্রোলে রাখা। আমরা আসলে সবর বলতে সবর কয়েক প্রকার, সবর কত কয়েক প্রকার, তিন প্রকার সবর। আমরা একটি প্রকারে বুঝি। আমরা সবর বুঝি কোন একটা মুসিবত আসলে, কোন একটা বিপদ আসলে আমরা কি বলি? সবর করো, আমরা এটাই বুঝি। কিন্তু সবরের আরো দুই প্রকার আছে। সবর হলো তিন প্রকার। এক প্রকার হলো বলতে সবরুন আলা তাআতিল্লাহ, সবর করতে হবে আল্লাহর ইবাদতের উপরে সবর করা। একটা হলো ইবাদতের উপরে। আপনার খাইতে ইচ্ছে করছে কিন্তু রোজা, রমজান মাসে আপনি রোজা রাখছেন, জোর হয়ে গেছে, খাওয়ার ইচ্ছে, খাচ্ছেন, খাচ্ছেন, সবর করতেছেন, সময় মতো নামাজ পড়তেছেন, সবর। তো একটা সবর হলো আল্লাহর ইবাদতের উপরে সবর করা। দ্বিতীয় সবর হলো যে সবরুন আন মাসিয়াতিল্লাহ, যে আল্লাহর পাপ থেকে দূরে থাকার সবর, নিষিদ্ধ কাজ থেকে। আপনার ইচ্ছা করছে যে খারাপ কোনো ছবি দেখা, ছবি দেখতেছেন না। ইচ্ছা করছে কারোর গীবত করবেন, গীবত করতে আরাম লাগে না? গীবত করতে ভাল লাগে, শুনতেও ভাল লাগে। গীবত করছে আছে, সাথে করলেন না গীবত। কেউ গীবত করছে শুনবেন না, চলে যাবেন। গান বাজতেছে শুনবেন না। মোবাইলে বর্তমানে কত রকম মিউজিক, কত রকম খারাপ ছবি আসে, সাথে দেখবেন না। কিছু দেখতেছেন, কোনো মহিলা ছবি আসছে, মোবাইল চেঞ্জ করে ফেলেন, পেজ চেঞ্জ করে দেন। এটা হলো কি? আল্লাহর হারাম কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা সবর। তৃতীয় হলো, যেটা আমরা সবাই বুঝি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেসব বলা মুসিবত আসে, ওই বলা মুসিবতের উপরে কি করা? সবর করা।
কয় রকম সবর? তিনটায়। বুঝবো, মনে থাকবে তো? একটা সবর কি? আল্লাহর ইবাদতের উপরে সবর, একটা হলো পাপ থেকে বেঁচে থাকা সবর, একটা হলো কি বলা মুসিবতের উপর আসলে সবর করা। মনে থাকবে তো? আবার বলা মুসিবত উপরে সবর করা, এটি নিয়ে মানুষরা চার ভাগে বিভক্ত। কেউ কেউ মুসিবত আসলে কেউ কেউ সবর করে না, কেউ কেউ সাখত মানে এই মুসিবতের উপরে সে ইয়া থাকে, কি বলে এটাকে, রাজি থাকে না, সাখত করে মানে সে এই মুসিবতটা পছন্দ করে না। তো কেউ কেউ অপছন্দ করা, কেউ কেউ অন্তর দিয়ে করে না, কেউ কেউ মুখ দিয়ে করে না, কেউ কেউ অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে, মানে কেউ কেউ এমন আছে তার কাছে একটা মুসিবত আসলো সে অন্তর অন্তরে খুবই রাগ, কেন এটা হলো আমার, আল্লাহ আমার উপরে জুলুম করছে, এভাবে সে অন্তর অন্তরে কি আনা, এটা হলো হারাম। অথবা মুখে মুখে বিভিন্ন গালিগালাজ করলো, কেন আমার উপরে এটা হলো, কেন হইলো, কেন হলো, অথবা গায়ের মধ্যে মারলো, দেখেন না অনেক ভাইয়া নিজের গায়ে নিজেকে মারে, অথবা ঘরের জিনিসপত্র ভাঙিয়ে ফেলে। এটা হলো যদি বলা মুসিবত আসে, যদি এ ধরনের কাজ করে সে এই মুসিবতের উপরে সে মানে সবর না করে, এরকম এ ধরনের কাজকর্ম করেই থাকে, তাহলে তার মুসিবতটা কি চলে যায় না মুসিবতটা থাকে? থাকে, কিন্তু সওয়াবটা পায় না, সওয়াবটা পায় না। মানে এখন হাঁটতেছেন আপনি, ঠাস করে আপনার পা একখানে বাড়ি খাইলো, আপনি বাড়ি খাওয়া আপনি চিল্লা পিল্লা করলেন, ওই যেটা যে বাড়ি খেলেন চেয়ারে বাড়ি খেলেন, চেয়ারটা নিয়ে আসার মারলেন, আপনি ব্যথা কি ভালো হয়ে যাবে? কিন্তু সওয়াবটা পাবেন না। তো এক ধরনের ব্যক্তি তারা কি মানে যে মুসিবতটা আসে সবর করে না, তারা সওয়াবটা পায় না। আরেক ধরনের ব্যক্তি তারা সবর করে, সবর করে, যা মুসিবত আসে সবর করে, তারা সওয়াব পায়। কিন্তু তারা এখনো আরো উপরে, আরো আরো উপরে ওঠার সুযোগ আছে। এক ধরনের ব্যক্তি তারা সবর করে না, আর এক ধরনের ব্যক্তি তারা সবর করে, আরেক ধরনের ব্যক্তি তারা সবর করে এবং রাজিও থাকে, রাজি, তার অন্তর দিয়ে পুরো রাজি, মুসিবত আসে সে পুরো রাজি, কোনো তার অন্তরে কিছু নাই, পুরো রাজি আছে, সবরও করেছে আবার রাজিও, মানে আল্লাহ যেটাতে খুশি সেও খুশি, যেহেতু আল্লাহ করেছে আমি খুশি আছি। তার ছেলে হয়েছে, ছেলে হয়েছে মারা গিয়েছে, বলছে যেহেতু আল্লাহ নিয়ে গিয়েছে আমি রাজি আছি। সবচেয়ে উন্নত, সবচেয়ে উপরে হলো যারা নাকি আল্লাহ শুকর আদায় করে, আবার আলহামদুলিল্লাহ বলে। মানে এখন একজন ব্যক্তির যেমন ধরেন গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, তো চারজন ব্যক্তি, একজন ব্যক্তি সে গাড়ি যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছে সে খুব রাগ, গালিগালাজ করলো, এই ব্যক্তি হারাম কাজ করলো, এই গালিগালাজ করলো, সওয়াব পাইলো না। আরেকজন ব্যক্তি সে অ্যাক্সিডেন্ট হয়েছে, সে সবর করেছে, কিছু বলে না, সবর করেছে, সে সব পাবে। কিন্তু এর উপরে হলো আরেকজন ব্যক্তি, সে বললো যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছে, আল্লাহ তাকদিরে ছিল, আমি রাজি আছি, কোনো সমস্যা নাই, এটাও ঠিক আছে, সব পাবে। কিন্তু সবচেয়ে উপরে হলো অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর আদায় করতেছি, আল্লাহ অ্যাক্সিডেন্ট দিয়েছে, আমি আল্লাহ শুকর আদায় করছি, আপনি আর আল্লাহ শুকর আদায় করলেন, এটা কি সবচেয়ে উত্তম। এটাই সবাই পারে না। যেভাবে নাকি একজন ব্যক্তি তার মুসিবত এসেছে, অথবা তার একজন ছেলে মারা গিয়েছে, এবং মানে তার ছেলে মারা গেছে কখন, তার পায়ে অসুখ হয়েছে, তখন ডাক্তাররা সিদ্ধান্ত নিয়েছে তার পা কেটে ফেলবে। পা কেটে ফেলেছে। যখন পা কেটে ফেলেছে, সে বেহুশ থেকে উঠছে, তখন বলতেছে আপনার ছেলে একটা মারা গিয়েছে। তখন সে বলছে আলহামদুলিল্লাহ, হে আল্লাহ আলহামদুলিল্লাহ, তুমি আমাকে দুইটা পা দিয়েছো, একটি পা নিয়ে গিয়েছো। আলহামদুলিল্লাহ আল্লাহ, তুমি আমাকে তিনটা নাই চারটা ছেলে দিয়েছো, একটা নিয়ে গিয়েছো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে সাহাবাদেরকে, ওই ব্যক্তিকে তোমরা এমন একটি বাড়ি বানাও, ওই বাড়ির নাম দাও হামদ, বাইতুল হামদ, বাইতুল হামদ মানে সে আল্লাহ শুকর আদায় করেছে। তো মোটামুটি সবচেয়ে উপরে কে, যে নাকি মুসিবত আসলে আল্লাহ শুকর আদায় করে, তারপরে হলো যে নাকি রাজি থাকে, তারপরে যে নাকি সবর করে, একদম যেটা নিম্নে যেটা নাকি হারাম, যে নাকি রাজি না থাকা, গালিগালাজ করা, এটা হলো হারাম। তো এখানে সবর নিয়ে অনেকগুলো আয়াত আমাদের ইমাম নববী এনেছেন। প্রথমে ইমাম নববী যে হাদিসটি আয়াতটি এনেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানুসবিরু ওয়াসাবিরু, হে ঈমানদার তোমরা সবর করো এবং সবরের মধ্যে তোমরা প্রতিযোগিতা করো, কার থেকে কে বেশি সবর করতে পারো। আর এখানে বলতেছেন যে ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন, আমি তোমাদেরকে পরীক্ষা করব যে ভয় দেখিয়ে এবং ভয় এবং ক্ষুধা, ভয় দিয়ে এবং ক্ষুধা দিয়ে এবং তোমাদের ধন সম্পদ এবং তোমাদের বিভিন্ন তোমাদের কাছের নিকটবর্তী লোকদেরকে আমি নিয়ে গিয়ে তোমাদের ধন সম্পদকে কমিয়ে দিয়ে এবং তোমাদের ফল শাক মানে কমিয়ে দিয়ে তোমাদের সব পরীক্ষা করব। তোমরা সবর করলে তোমাদের মানে আল্লাহ সুবহানাহু বলতেছে অবশ্যই সাবিরিন, যারা সবর করে তাদেরকে তুমি মানে সুসংবাদ দাও। এবং বলতেছে ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, যারা নাকি সবর করে তাদের সওয়াবের কোনো কি নাই, হিসাব ছাড়া, হিসাব ছাড়া সওয়াব। মানে ইসলাম ধর্মে দেখবেন যে বিভিন্ন ইবাদতে সওয়াব নির্ধারিত করে, এই সওয়াব করলে এই ইবাদত করলে এই সওয়াব, এই ইবাদত করলে সওয়াব। কিন্তু সবরের বিষয় কি বলছে আল্লাহ, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, মানে যেই নাকি সবর করবে তাদের সওয়াব হিসাব ছাড়া, তাদের সওয়াব হিসাব ছাড়া। তো সেজন্য আমরা আরো কিছু আয়াত আছে, আরো কিছু হাদিস আছে, আমরা শুধু আজকে ভূমিকা নিয়ে কিছু সবর কিছু ভূমিকা আলোচনা করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই সবর করার তৌফিক দান করুন। এবং সবর নিয়ে এত সুন্দর সুন্দর হাদিস আছে, এত যে সওয়াব রাখা হয়েছে, আমরা ইনশাআল্লাহ এগুলো জানবো এবং আমরা আমল করার তৌফিক দান করবো। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।